দিন ভাই, আমাকেও দিন আমাকেও দেন ভাই, আমাকেও দেন আমাকেও দেন।
ও ভাই, এর মাছ আরে মাছ বেচতে কাটবো পরে মাছ আগে বেচছিল, খাইয়ে তো দেওয়া
খাওন দেয় খাইয়া দেখাইবেন না? হ্যাঁ,
এই যে ভাই ডিব্বা দেন দেন।
মাছ আমি বেচছিল,
সাকার মাছ নেওয়ার জন্য পাগল হয়ে গেছে সবাই।
এনেন ভাই আপনি
এই যে ফজলু ভাই আমাকেও দেন।
আমার 5 কেজি, আমার 5 কেজি, আমার 5 কেজি।
ফজলু ভাই ডিব্বাটা দেন।
নিছেন কয় কেজি?
এই যে এই বালতি দিয়ে এক বালতি বানিয়েছি, এই বালতি দিয়ে এক বালতি, এই যে কানা কানা রাখছি যাতে ওয়াশ
ও, নিয়ে কি করেন, নিয়ে কি করেন?
নিয়ে আমগো বাড়ির পাশে ওই একটা সরু গর্ত আছে, ওটার মধ্যে রাখি, রাখলে মনে করেন যে বংশ বিস্তার করে, ওনারা পইলে নিছি।
ভাই, এটা কি আসলে কি খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়া যায়।
খাইছেন আপনি?
খাইছি, আরে না খাইয়া বলতেছি, খাইছি, পুরো একদম গরুর মাংসের মতো হয়েছে, একদম দেশি মুরগির মতো লাগে।
আচ্ছা, অনেকেই বলে যে মাছ খালে ক্যান্সার, আসলে কি
এটা একদম বুয়া কথা, এটা তো ভালোভাবে নিতে হবে, এই কথা ভালোভাবে সরাই নিতে হবে, পরিষ্কার করে যে ফজলু ভাই করতেছে না, এইভাবে পরিষ্কার করে নিতে হবে
মানে ভালো মতো পরিষ্কার করে আসলে বলতো ভাই, কি যাইতেছেন আপনি? কি মাছ
একদম।
মাছ কি খাইবেন?
আমি শুনলে
এটা
এলন এলন লন
দেখাইতেছি,
সাকার মাছ কি সুলতাছেন কি খাওয়ার জন্য?
লন নাকি
আমি তো খাওয়ার জন্যই চলতে আছি, কিন্তু দেখাইতে আছি।
প্রিয় দর্শক দেখেন, সাকার মাছ
এই যে ফজলু ভাই আমার মাছ দিব,
কি ভাই, আপনি কি মাছ
মানে সুলতাছে, এই মাছ কাঁচা খাবে।
এই যে আবার নিতে আইছি ভাই, আবার নিতে আইছি।
এই মাছ কাঁচা সে খেয়ে দেখাবে যে সাকার মাছ কেউ খাচ্ছে না, তো সে প্রমাণ দেখাবে যে সাকার মাছ খাওয়া যায়। এটাই তো নাকি?
ফজলু ভাই চাকুটা পোতান, হয়তো উনি আরো অনেক সুন্দর করে চলাইতে পারতেন।
ওস্তাদ, সেদিন আমার তো 1300 টাকা নিলেন, হেডি কই? এই মিয়া, সেদিন আমার তো 1300 টাকা নিলেন মাছ।
হ্যাঁ, আপনি নৌকা বেচা চাকু কিনেন।
এই যে মাছ 3 কেজি দেন আমার, এদিন 1300 টাকা নিলেন।
ও হ্যাঁ ভাই ভাই ভাই, খারান ভাই, হ্যাঁ
চালু দেন।
ভাই, সাকার মাছ
ফজলু ভাই আমাকেও দিন ভাই, আমাকেও দিন, আমাকেও দেন ভাই, আমাকেও দেন, আমাকেও দেন।
ও ভাই, এর মাছ আরে মাছ বেচতে আগে কাটবো পরে মাছ আগে বেচছিল, খাইয়ে তো দেওয়া
খাওন দেয় খাইয়া দেখাইবেন না? হ্যাঁ,
এই যে ভাই ডিব্বা দেন দেন।
মাছ আমি বেচছিল, বেচতে আমি আগে।
সাকার মাছ নেওয়ার জন্য পাগল হয়ে গেছে সবাই।
এনেন ভাই আপনি
এই যে ফজলু ভাই আমাকেও দেন।
আমার 5 কেজি, আমার 5 কেজি, আমার 5 কেজি,
ফজলু ভাই ডিব্বাটা দেন।
সাকার মাছ নেওয়ার জন্য প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
এই যে এই যে এই যে এটি খুব সুস্বাদু, খুব সুস্বাদু।
সাকার মাছ বলে কেউ খাওয়া দেখে
এ ফজলু ভাই, এ ফজলু ভাই, কিভাবে বিক্রি করেন?
এই যে আমি টাকা দিতেছি,
কি মাপা ছাড়া নাকি?
আরে অনেক
এই যে সব লোক বিক্রি করতেছে।
ঠিয়া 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 এক পাটা কত?
এই যে দেখেন আমাকে 1000 টাকার মাছ 100 টাকায় দিয়েছে।
ভাই, ভালো টাকা দেন, টাকা ছিঁড়ে আপনি
ভালো টাকা।
না ভাই,
চলবো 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 চলবো।
এই যে ভালো টাকা লাগবো, ভালো মাছ নিলে ভালো টাকা লাগবো।
আপনি কত নেবেন নেন,
এই যে নতুন টাকা দিলাম, একদম নতুন টাকা।
আপনিও নেবেন? দেখেন ভাই, আমি কি মিথ্যা কথা বলছি? এই মাছ মানুষে কেনে, আপনারা সিনকট কেনে না।
অন্ত দেখছে।
এখন আপনি কাটতেছেন কি খাওয়ার জন্য?
এটা আমি খামু একটু খাইয়ে দাও।
একটু খাইয়ে দেখাইবেন যে এটা সমস্যা নাই।
এই তুমি চার পাঁচটা বিয়া করবা, বিয়া করে বুঝছো?
দেখেন সাকার মাছ নেওয়ার জন্য কিন্তু কাস্টমারের অভাব নাই।
এই চার পাঁচটা বিয়া করে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে সেল করে দিয়ে এবার।
না না,
এবার আসলে কি এই মাছে খাইতে পারবো?
এই যে মাছ খাইতে পারবো, এই যে আমি নিলাম, এই যে বালতি ভরে নিছি, এই যে দাদা বালতি ভরে নিলাম,
আরে ভাই আপনি এই নৌকা বেচতে আসছে
ও ভাই আমার চাকু ভাই দাঁড়ানি বানা।
এই যে বালতি ভরে নিলাম।
না ভাই, আপনি একটা নৌকা বেচছে, আপনি চাকু কিনেন।
আমি তো চাকু
শহীদুল ভাই
কিচ্ছু হইবে না।
খাইয়ে লাও, খাইয়ে লাও, খাইলে পানি খাও।
কাঁচা মাছ খায় তো আজকে মূলত এই মাছটা এখন সে কাটতে আছে, কিছুক্ষণ পরে কিন্তু কাঁচা খাবে। তো আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে
দোয়া লাগবো না?
এই তুমি এটা বিচ্ছা বিয়া করছো কয়টা? তোর বিয়া বুয়া।
হয়তো কিন্তু মাছটা নিতে আছে।
এই যে আমি কাঁচাও খাইতেছি।
না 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 না, বুয়া
আপনি খাইছেন কখন মামা?
ভাই কেমন লাগছে ভাই সাকার মাছ খাইয়া?
সেই স্বাদ।
খুব স্বাদ। কি মাছের মতো লাগলো?
হ্যাঁ এটা লাগে ভাই, ফার্মের মুরগি আছে না, ওরকম লাগে।
হ্যাঁ, ফার্মের মুরগি তো কাঁচা আমরা খাইয়া দেখি না, এখন বুঝুন কেমনে ভাই?
আমি তো খাইয়ে দেখতেছি।
মানে ওটা তো রান্না করে খাইয়া দেখছি, রান্নলে কি ওরকম মনে হইব?
এই কাটা, এই কাটা হয়।
হ্যাঁ, কাটাও বের করছেন আবার। না, আপনার কাছে কি মনে হইতেছে আপনি বাইসে আছেন?
হ্যাঁ আমি তো পাচ্ছি, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই তো? দেখেন এই এখন তো কয় টাকা করে কেজি বেচলেন এর কাছে?
এই যে 20 টাকা করে কেজি বেচছি।
20 টাকা কেজি।
হ্যাঁ
আর কয় কেজি আছে এখানে?
এখানে আছে প্রায় 4 মনের মতো।
এখনো 4 মণ আছে।
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত হবে।
বেচতে পারবেন কত করে? বেচতে পারবেন?
হ্যাঁ
যা কাস্টমার খারাপ রয়েছে।
ও ভাই আপনারা নেবেন আর কেউ?
তুমি 4-5টা বিয়ে করবা বুঝছো? বিয়ে করে।
4-5টা বিয়ে করে কি মাথা?